ভাই এই দেখছেন অবস্থা, দেখেন আপনি অবাক হয়ে যাবেন গাইজেন।
হ্যাঁ ভাই, কি হয়েছে কোন
এই এই দেখছেন, দেখেন
কি হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই যে কদুর গুড়া দেখছেন কোনে, কদুর গুড়া ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়। হ্যাঁ, মাশাআল্লাহ
আর এই যে দেখেন,
এই যে জালি আইতেছে না এর
বাপ রে বাপ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবই উপর আল্লাহর ইচ্ছা। মাশাআল্লাহ, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আমার জীবনে প্রথম দেখা কিন্তু। এই এই দেখেন এই ক্ষেতের,
আমি কি
আপনার জীবনে কি এরকম দেখছেন?
আমার জীবনে আমি কোনোদিন দেখি মাইসে কয় যে মানে হাজারি গাছ, ওখানে আল্লাহ এভাবে কেমবে এলো, কিন্তু আমি এটা করতে পারলাম না।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আসলে কল্পনার বাইরে। ঠিক আছে, সবই উপর আল্লাহর ইচ্ছা।
দুই চার পঞ্চাশটা বেচছি এরকম এরকম বড় বড়, হয় পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট এই গাছের এই এই গাছের লাউ
ও বিক্রিও করছেন এই গাছেরই লাউ? মাশাআল্লাহ
তা আপনি আমার করলেন না কিসের জন্য? আমার গোসা তো আছে, আমি একটা প্রতিবেদন করুম, আমার আপনি করলেন না দরদি,
মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, ওই যে হচ্ছে গাছের গোড়া। হ্যাঁ, এই যে গাছের গোড়াটা দেখায় আপনাদের, এই যে এটা হচ্ছে
একটু ছেড়ে দেন
আপনি আমার করলেন না
গাছের গোড়া। দেখেন, এটা হচ্ছে গাছের গোড়া।
না। হ্যাঁ,
এখান থেকে এইভাবে এইভাবে এই এখান দিয়ে দেখেন এই গেছে, এই যে এই যে।
ওই সময় যে কি একটা সুন্দর আর ইয়ে হইতো জানেন, একসাথে তো অনেকে মনে হয় না, একটা একটা করে বেচছেন না, একটা একটা করে।
না। ও ও চারটা পাঁচটা ছয়টা সাতটা করে বেচছি।
ও বুঝতে বুঝছি। এবছর না বন্ধু, সব একসাথে একটা নিউজ করবো মনে
তারপরে এই জায়গায় এসে জাংলা দিছে, ঠিক আছে, মানে এখান তো আছে অলরেডি
ওই যে বিছন রাখছি দূরে বড় বড়, আপনি আপনি বলে দেন যে
কো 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 হেরি কো
গোড়াই দিয়া, তারপর এই জায়গায় জাংলা দিছে।
উপরে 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 চালের ভিতরে রাখছি এরকম বিছন, আপনি বলে দেন যে আপনি বিছানা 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 আছে আর কি, হাজারি গজের বিছানা আছে।
এই যে প্রিয় দর্শক দেখাই আপনাদের, নিচ দিয়ে দেখাই, এই যে এইটা হলো জাংলা, ঠিক আছে।
আমি করে দেবেন।
এই যে দেখেন জালিগুলা দেখেন, এই গাছের লাউ বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা দানা বলছি, তিনটা দানা বলছি, চারটা দানা বলছি, তিনটাই মিস গেছে, একটা দানা।
আপনার দরদি, আপনার লাইফে কিরকম প্রথম?
হুম, আমার জীবনে প্রথম বন্ধু, আরে আপনার জীবনের কন্তে আপনি তাহলে বুঝেন, আপনি দেখছেন না অবস্থা, জানলার ভিতরে যান দেখানোর বন্ধু একটু
আমার জীবনে আমি প্রথম। হ্যাঁ, দিতে যাইতেছি যাইতেছি এই যাইতেছি যাইতেছি ওই দিকে যাইতেছি।
আরে চাঙ্গা ভিতরে যান ওই ওই কোন দাম একটু ভালো করে উঠে এনে
এই যে যে প্রিয় দর্শক দেখেন দেখেন, এই যে যে দেখছেন,
জানলার মাঝে আমার লাইফে আমি দেখি
হাই রে লাউ রে, মাশাল্লাহ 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 মফরুত মাশাল্লাহ।
শত না, হাজার
আপনারা যারা এইরকম প্রথম দেখলেন কমেন্ট অবশ্যই জানাবেন।
কি অবস্থা হবে,
মাশাল্লাহ, দেখেন জালিগুলা দেখেন, এই যে মাশাল্লাহ।
বিশাল বড় হবে, বিশাল, হাজার হাজার জালি আছে, হাজার হাজার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনাদের সে ভাইরাল লাউ দেখাবো এই চালের উপরে উঠে, ঠিক আছে? তো এখন এই চালের উপরে উঠে দেখাবো আপনাদের সেই লাউ গাছে লাউগুলো, আর কত বড় লাউ হয়েছে এটা প্রিয় দর্শক আপনারা না দেখলে বুঝবেন না। এই যে লাউটা দেখেন, লাউয়ের সাইজটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই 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 বিছানা রাখছি ছোটো পদ, বড় পদ রাখতাম তাহলে আর বড় হয়ে যেত।
দেখলেন না, ভুল করছেন,
আমি রাখছি একটু ওই পদে, ছোটো ছোটো পদে।
এরকম কিন্তু আরেকটা আছে, ওই যে দেখেন
এটা আবার ভালো হইব আবার।
হ্যাঁ বিসি বুঝাই
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এগুলো কিন্তু বীজ বীজের জন্য রাখা হয়েছে আর কি, ঠিক আছে, পরবর্তীতে বীজের জন্য রাখা হয়েছে। ধরেন আমি এখন এই গাছের মালিকের সাথে কিছু কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এদিকে এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এই লাউ গাছের ঘটনাটা কোন?
লাউর গাছে ঘটনা কি, মানে চারটা দানা বুনছি তো, চারটা দানা বুনছি, খুব ডল, ডলের মধ্যে মানে বোনা হয়েছিল তো, ওই মানে তিনটা দানা আর মারি গেছে, একটা দানা ওই ছিল একটু এরকম চিকন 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 পদ হয়ে আসলো।
জি জি জি।
ওইটা আমি তারপরে মনে করবেন যে সুবিধা হইলো সারটার কিছু দিইনি, ওইভাবে আসলো মাটি শুকাই গেল। তারপর আর তারপর কিছু করিনি, তারপর দিছি খালি পানি, ডেলি ডেলি পানি দিছি দিন দুদিন একদিন পর পর, সার বেশি কিছু দিইনি আমি। এই ওখানে যে ওখানে যে সাজনা যাই দেখেন, এই ওখানে আমি ফোরাডান ভিটামিন এই ওখানে আমি দিছি, আমি আমি এর আগে আমি কিচ্ছু দিইনি।
তারপরে আপনার একটা বীজে থেকেই এই ফলটা পাইছেন আপনি, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবকিছু সম্ভব। তো কেউ যদি বীজ চায় সেক্ষেত্রে কি দিবেন কেউ রে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দিব আমি, একশো একবার দেবো।
একবারে ফ্রি ফ্রি দিবেন?
হ্যাঁ ফিরে দেবো আমি। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো দেবো, প্রত্যেকটা লোকের আবার একটা একটা দানা দেবো।
প্রত্যেকটা লোকের একটা করে দানা দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।